সকালটা যদি শুরু হয় হাতে এক কাপ গরম চা নিয়ে আকাশ দেখতে দেখতে আর ফুল দেখতে দেখতে, তো কেমন যায় সেই দিনটা তোমাদের? আমার তো ভারী আনন্দে কাটে। এক কাপ চা নিয়ে সকালেই ব্যালকনিতে চলে এসেছি। চা খেতে খেতে একটু আকাশটা দেখে নিলাম, আর দেখে নিলাম আমার অনেক প্রাণের প্রিয়, অন্তরের প্রিয় একদম আমার এই গাছে গাছের ফুলগুলোকে। দেখো কত বড় বড় হয়েছে না গাঁদা ফুলগুলো, দেখে আমার মন ভরে যায়। রান্না করতে করতে বারে বার আমি চলে আসি আমার এই ব্যালকনির গাছগুলোকে একবার দেখে যেতে। কিন্তু দাঁড়িয়ে থাকলে তো হবে না, সকাল যে বয়ে যাচ্ছে, বেলা বয়ে যাচ্ছে। তো মাছটা আগে বার করে নিলাম ফ্রিজ থেকে। রাতে অনেকক্ষণ ডিপ ফ্রিজ থেকে মাছটা বের করে নর্মালে রেখেছিলাম, মানে বাইরে রেখেছিলাম, তারপর আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম শোয়ার আগে রাত্রে। আর জানলাটাও খুলে আবারও দেখো একটু আকাশ দেখলাম। আকাশ আর ফুল দেখে আমার ভারী আনন্দ লাগে দেখতে, জানো তো। মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা আমি এই দুজনের সাথেই কাটাই। চোখের সামনে একটু সবুজ গাছ গাছ দেখতে কার না ভালো লাগে বলো? আর খোলা আকাশের দিকে দাঁড়িয়ে থাকতে আকাশের কাছে তো ভারী আনন্দ লাগে। তো মাছটা আমি একটু নুন আর লেবুর রস মাখিয়ে নিচ্ছি। লেবুটা জানো তো গন্ধরাজ লেবু, ভীষণ ভালো লাগে আমার গন্ধরাজ লেবুর গন্ধটা, তাই না? তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তো সেই বাজারে গিয়েছিলাম, মনে আছে তোমাদের? বাবাইয়ের সাথে অনেক মাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই তোপসে মাছগুলো আজ বার করলাম। অনেক দিন ধরেই করব করব করছি, কিন্তু হয়ে আর উঠছিল না। আজ নোনার স্কুল ছুটি, বাবাই যদিও বেরোবে, তো নোনা যেহেতু ব্যাংকে, বাবাই যেহেতু ব্যাংকে যাবে, তো ওর জন্যই রান্না ম্যাগনেট করে সকালবেলায় রান্নাটা শুরু করছি। তবে বাবাইয়ের মতনই শুধু ভেজে দেবো মাছগুলো। আর আমার আর নোনার, আমরা তো বেলায় খাবো, মানে দুপুরে খাবো, যেহেতু নোনা বাড়িতে আছে, তো সেই জন্য আজকেই করছি মাছটা, যেহেতু নোনা বাড়িতে আছে। কিছু মশলাও নিয়ে নিয়েছি, এদিকে ধনে পাতা নিয়েছি অনেকটা পরিমাণ, পেঁয়াজ কুচি একটা পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি দিয়ে ম্যাগনেট এই মশলাটা আমি করে নেবো। আর তারপর মাছের মধ্যে ম্যাগনেট করে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতো। আর এক ঘন্টা রাখতে পারছি এই কারণেই, নোনার যেহেতু ছুটি বলে। আর এর মধ্যে নুন আর লেবু তো মাখিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর এরপর দেখিয়ে দিয়ে মাখাচ্ছি একটু গোলমরিচ। গোলমরিচ দিলে মাছটার কিন্তু ভারী টেস্ট হয় জানো তো, খাবার সময় বেশ ভালো লাগে। আর এইটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো চাপা দিয়ে। তার মধ্যে নুন, লেবু আর গোলমরিচ মাখিয়ে মাছটা কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে তার মধ্যে আমি এই মশলাটা দেখো এবার করে নেবো।
তো ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো লঙ্কা। আমার যেহেতু নোনা খুব একটা ঝাল খেতে পারে না না সেই কারণে ওর জন্যে আমি চার পাঁচটা দিয়েছি। লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, দেখতে মোটা হলে কী হবে, একদমই সেরকম ঝাল নেই কিন্তু। তো আমি চার পাঁচটা দিয়েছি, আর ওখানে একটু গোলমরিচ দিয়েছি, গোলমরিচেরও তো একটা ঝাল থাকে, তো তোমরা চাইলে আরও বেশি পরিমাণে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। আর আমি দেখো অনেকটা পরিমাণ কিন্তু ধনে পাতা দিচ্ছি। আমার কাছে জানো তো পুদিনা পাতা নেই, আর আমি সেদিন মাছ কিনতে গিয়েও একদম ভুলে গেছি পুদিনা পাতা কেনার জন্য। যাই হোক, আমি বেশি করে একটু ধনে পাতা দিয়ে নিয়েছি। তো ফ্রাইটা যখন হবে না, মানে মশলাটা যখন হবে ফ্রাইটা একটু সবুজ সবুজ মতো হবে কিন্তু, যেহেতু অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়েছি। পুদিনা পাতা দিলে কিন্তু অনেক ভালো টেস্ট হয়, তোমাদের কাছে থাকলে কিন্তু অবশ্যই তোমরা পুদিনা পাতাটা দিও। পুদিনা পাতা ধনে পাতা দুটোই মিক্সড করে দিতে পারো। তো যাই হোক, আমার এখানে মশলা একদম দেখো খুব ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। তো আমি মাছটার মাছগুলোর মধ্যে আমি দিয়ে নেবো। আর আমার দেখো অনেকগুলোই মাছ আছে এখানে, তোপসে মাছ আমি অনেকগুলোই করে নিয়ে নিয়ে নিয়েছি। সবগুলোই সব মাছগুলোতে আমি দেখো খুব ভালো করে আমি এবার মাখিয়ে নেব। তো আর এই মাছটার মধ্যে আমি দিয়ে নিয়েছি আরও কিছু জিনিস, যেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি দেখো। তো আমি এর মধ্যে দিয়েছি বেসন দিয়েছি দু চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়েছি তিন চামচ। তো বেসনটা খুব কম পরিমাণে দিয়েছি, বেসনটা দেখবে একটু অম্বল করে জন্য কম পরিমাণে দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটা ডিম দেখো দিয়েছি। তো তো ভালো করে আমি এইটা ভালো করে আগে মাছগুলোর সাথে ম্যারিনেট করে নেবো, মাছগুলোর সাথে, যাতে খুব ভালো করে একদম মাছগুলোর মধ্যে মশলাটা একদম ঢুকে যায়। তো তোমরা চাইলে আলাদা করে এই বাটারটা একটা বাটার করে নিতে পারো, এই বেসন, তারপর কর্নফ্লাওয়ার, হ্যাঁ, ডিম, নুন দিয়ে। তো আলাদা করে বাটার গুলে নিয়ে তার মধ্যে মাছগুলো ডুবিয়ে ডুবিয়ে ভাজতে পারো তেলেতে। তো আমি সেভাবে করিনি, আমি একবারেই মাছগুলোর মধ্যেই সব কিছু দিয়ে সেট করে নিচ্ছি। আর এটাকে আমি একদম এক ঘন্টা রেখে দেবো। আর আলাদা করে ভাজলে সেটা কিন্তু খুব ভালো হয়, কিন্তু আমি কেন করিনি জানো তো, কারণ আলাদা করে বাটার গুললে যদি বাটারটা নষ্ট হয়, অনেক ক্ষেত্রেই বাটারটা নষ্ট হয়। আর এইভাবে করে নিলে কী হয় বলো তো, বাটারটা একদমই নষ্ট হয় না। তো আলাদা করে গুলে করলে, ডুবিয়ে ভাজলে দেখবে সেটাও খুব ভালো টেস্ট হয় কিন্তু। তো আমি খুব ভালো করে কিন্তু এটা করে নিয়েছি, কারণ বেসনের যে দানা দানা থাকে না, সেটাকে কিন্তু খুব ভালো করে দেখো আমি একদম ম্যারিনেট করে নিয়ে প্রায় এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছি সেট হতে, এটাকে ম্যারিনেটটা সেট হতে। তো ভালো করে মশলাটা এর মধ্যে ততক্ষণে ঢুকে যাবে। আর তারপর আমি চলে এসেছি এখানে ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডালটা। তো করব সবজি দিয়ে মুগ ডাল। তো মাছের মাথা দিয়ে করলে কিন্তু আরও ভালো হতো, কিন্তু মাছ আমাদের বাড়িতে নোনা জানো তো, মাছ করলে মানে মাছের মাথা দিয়ে ডাল করলে ও একদম খায় না, আঁশটা নিয়ে একটা গন্ধ লাগে। মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করলেও ও কোনো সময়তেই খায় না, তো মাছের মাথাটাও খেতেই চায় না। সেই কারণেই আমি সবজি দিয়ে করছি। আর সবজিগুলো তোমাদের দেখে নিলাম ভালো করে, খুব বেশি সবজি না, এই ফুলকপি, গাজর আর বিম দিয়েছি, তিন রকমের সবজি। ডালটা আমি এখানে ভেজে নিচ্ছি। আর পাশে দেখো গ্যাসে প্রেসারে আমি বসিয়ে দিয়েছি গরম জল। তো লাল করে একটু ডালটা ভেজে নেবো, মুগ ডালটা। তো তারপর আমি সবজিগুলো ভেজে নিয়ে ডালটা করে নেবো। সবজি দিয়ে ডালের সাথে তোপসের ফ্রাইটা কিন্তু খুব ভালো যায় এবং খুব ভালো লাগে খেতে। আর একদম অন্য রকম আজকে রান্নাবান্নাগুলোর, আমার রান্নাঘরে মেনুগুলো একদম অন্যরকম করছি। তো সাধারণ রোজকার যেরকম তরকারি ডাল করি তো সেরকম না, মানে তরকারি তো লাগে করবোই না, মানে করিনি কিছু তরকারি কিছু করিনি। তো এইরকমই মেনুটা একটু অন্যরকম করেছিলাম। তো আমার নোনা তো খেয়ে বলেছিল, মা একদম অনুষ্ঠান বাড়ির মতো আমি খেলাম। ও তো খুব ভালো লেগেছিলো ওর ওর এই কথাটা। আমার দেখো লাল লাল করে মোটামুটি ডালটা আমার ভাজা হয়ে গেছে। আর এবার আমি ভেজে নেবো সবজিগুলো। তো ডালটা আমি প্রেশারের গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরেই দেখো এখানে আমি যে কেটে রাখা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি অবশ্যই। দিয়ে আমি এবার জল ঝরিয়ে প্রেশারে ফ্রাইয়ের মধ্যে তেলের মধ্যে ভালো করে দেখো ভেজে নিচ্ছি। সবজি দিয়ে ডাল কিন্তু আমাদের বাড়িতে এই মানে এই বছর শীতকালে প্রথম হলো, কারণ সবজি দিয়ে ডালটা না বাবাই একদম কিন্তু পছন্দ করে না জানো তো, ওর জন্য প্লেন ডালই করতে হয়, মুগ ডাল। আর এবারে ওই যে তোপসে ফ্রাইটা করছি বলেই তো ওই জন্য সবজি ডালটা করছি। সবজি ডাল করলে এর সঙ্গে একটু মাছের মাথা দিলে তাহলে বাবাই খুব ভালো লাগে বাবাই খেতে, মানে মাছের মাথা দিয়ে ডালটা করলে। তো যেহেতু নোনা খেতে চায় না বলে আমি আর করিনি, যেহেতু একজন খাবে একজন খাবে না, ছেলে না খেলে কি আর কারোর ভালো লাগে, ওই জন্য ওর বাবাও বললো তো ও যেহেতু খায় না তাহলে আর দিও না, এমনি সবজি দিয়েই করো। যাই হোক ছেলের মুখ চেয়ে কিন্তু খেয়ে নিল সবজি ডালটা, নাহলে একদমই বাবাই খেতে চায় না সবজি দিয়ে, প্লেন ডাল করো ওর খুব ভালো। তো যাই হোক নোনার জন্যই আমি করলাম আমাদের সবজি ডাল। খুব কম হয়, করলে নোনার মতনই, মানে নোনার জন্যেই হয়, আর হয় না। আর হলে হলে তো সবাইকেই খেতে হবে তাই না, একজন খাবে সবজি ডাল, একজন খাবে মানে প্লেন ডাল, মাঝে মাঝে মানে ওইরকমভাবে তো ডাল তো আর দুরকম তিন রকমভাবে করা সম্ভব নয়। আমার এই দুটো তিনটে মানুষ আমরা, তো তার মধ্যে আলাদা আলাদা করে করা একদমই সম্ভব নয়। আর সেই কারণে দেখো একবার বাবাইও বললো আমিও খেয়ে নেবো একটু। তো চলো এবার আমি ভেজে নেবো বেগুনগুলো। আর বাজারে যা সুন্দর সুন্দর এখন বেগুন পাওয়া যাচ্ছে, কি বলবো, কত ভালো যে লাগছে না কি বলবো। আর যেহেতু শীতকাল, সবজির যেন একদম মেলা বসে বাজারে গেলে, কি ভালো লাগে। আর বড় বড় টাটকা টাটকা বেগুন দেখেই তো আমি কিনেছিলাম সেদিনকে অনেকগুলো, তো পোড়া খাওয়ার জন্যেই কিনেছিলাম। শীতকালে বেগুন পাওয়াটা যেহেতু ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু কোনো তরকারি করছি না, মানে তোপসে ফ্রাই আর সবজি ডালটা করছি, ওই জন্য ভাবলাম চলো একখানা বেগুনই ভেজে ফেলি। আর গরম ভাতে বেগুন ভাজা দিয়ে কি ভালো লাগে বলো তো। আর এখনকার বেগুনের দেখবে আলাদা রকম একটা টেস্ট পাওয়া যায় শীতকালের বেগুনের। তো ভাজা খেতে বলো, পোড়া খেতে বলো, হেব্বি লাগে কিন্তু আমার। তোমাদের কার কার এরকম বেগুন ভাজা প্রিয়? গোল গোল করে বেগুন ভাজা, লম্বা করে লুচির সাথে বেগুন ভাজা, বেগুন যত ইচ্ছা মনের মতো করে খাও এই শীতকালে, কিন্তু জমিয়ে খাও। আর আমি বাজারে গিয়ে অনেকগুলো বেগুন এনেছি, পোড়ানো পোড়ানোর জন্যই এনেছিলাম, আর ভেজে ফেললাম আজকে একখানা। আর বাবাই জানো তো একদম বেগুন ভাজা খায় না, কিন্তু এবারে কিন্তু তোপসে মাছের ফ্রাই দিয়ে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে বেশ ভালোই খেলো। তো বেগুনগুলো আমার লাল লাল করে কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর কোনো তরকারি আমি কিছু করিনি, এটাই করেছিলাম, আর কোনো মেনু করিনি, কারণ বুঝতেই পারছো আর তরকারি করলে কী বলো তো সেটা নষ্ট হবে, আমাদের আর কেউ খাবেই না। সুতরাং করে সেই ফ্রিজে রেখে পরের দিন সেই বাসি খাওয়াচ্ছে না খাওয়া মানে না করা অনেক ভালো, পরের দিন করবো তাও ভালো, কারণ করবো কেউ খাবে না, তো সেই কারণে আর করিনি। তো ডালটা আমি এদিকে ফোড়ন দিয়ে নিচ্ছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা ছোটো এলাচ দিয়েছি আর তেজপাতা দিয়ে আমি এটা ডালটা আমি দেখো ফোড়ন দিয়ে নেবো ডালটা। তো ডালটা ভালো করে ফোড়ন দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে নিয়েছিলাম এক চামচ একটু ঘি দিয়েছিলাম, খুব সামান্য পরিমাণ, তবে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো খুব ভালো হয়েছিল সবজি ডালটা খেতে। নোনা তো বলছিল মা একদম অনুষ্ঠান বাড়ির মতো, তবে এর মধ্যে কী বলতো একটু মাছের মাথা পড়লে কিন্তু দারুণ হতো। যাই হোক, যেটা নোনা খাবে না সেটা না করাই ভালো, কারণ সবাই মিলে যেটা আনন্দ করে খাবো সেটা একসাথে সবাই মিলেই খাবো, তাই না? আর এখানে আমার ডাল একদম রেডি, চাপচাপি করেছি, খুব একটা যে পাতলা করেছি তা না। তো এরকম আর সবজি দিয়ে ডাল দেবে খুব পাতলা কিন্তু ভালো লাগে না, একটু চাপচাপি ভালো লাগে। তাও তো আমি প্রেসারে ধুয়ে যে একটুখানি জল দিয়েছি, একটু পাতলাই হয়ে গেল মনে হচ্ছে। তো যাই হোক, এখানে একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছি, যেটা তোমাদের সাথে দেখানো হয়নি আগে দেওয়ার সময়, তো সেই কারণে একবার দেখিয়ে দিলাম। একটু শাহি গরম মশলা দিয়ে দিলে, না দিলে কিন্তু ভালো লাগে না সবজি ডালে। তবে এমনি যখন নর্মাল মুগ ডাল করি তখন কিন্তু আমি কোনো গরম মশলা কিছু দিই না। তো আজকে সবজি ডাল করলাম বলেই আমি দিলাম, তা নাহলে আমি দিই না গরম মশলা, খুব একটা আমাদের বাড়িতে কেউ পছন্দও করে না। তো যাই হোক, আবারও আমি এখানে দেখো বসিয়ে দিয়েছি তেল গরম করতে। এবার আমি ফ্রাইগুলো ভেজে নিব নেব। আর প্রায় এক ঘন্টা আমার চাপা দিয়ে রেখেছিলাম আমি ম্যারিনেট করে। তো এক ঘন্টা পরই আমি ঢাকাটা খুলছি, আর দেখো কীরকম হয়েছে সেটটা, মোটামুটি খুব সমস্ত মাছে ভালো করে দেখো কোট হয়ে গেছে। এই জন্যেই না আমি আলাদা করে আর বাটার করিনি, এর মধ্যেই দিয়ে নিয়েছিলাম। এইভাবে করলে কী বলো তো, আলাদা করে বাটার করলে অনেকটা বাটার দেখবে শেষে নষ্ট হয়, মানে মাছ ভাজা হয়ে যাওয়ার পরও বাটার রয়ে যায়। কিন্তু এইভাবে করলে কী বলতো, মাছের পরিমাণে মাছের গায়ে যতটা প্রয়োজন ততটাই আর লাগিয়ে একদম ভেজে নেওয়া যায় পুরো মাছটাতে।
আর বাটারটা একটুও নষ্ট হয় না ব্যাটারটা। তো সেই কারণেই দেখো খুব ভালো করে আমি আরও একবার মিক্স করে নিচ্ছি, ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটাও এদিকে আমার গরম হয়ে গেছে। তো চলো এক এক করে ভেজে নেবো। তো সবগুলো ভাজবো না এখন, এখন যেহেতু বাবাই বেরোবে বাবাইয়ের মতোই ভেজে দেবো, দিয়ে আমাদেরগুলো আবারও চাপা দিয়ে রেখে দেবো। তো যখন খাবো তখন ভাজবো নোনার আর আমার। এই দেখো এক পিঠ দিয়ে দিলাম, আর ওপর থেকে আমি আরও একটু বাটার দেখো এইভাবে দিয়ে দিতে পারবো তুলে তুলে। তো মাছগুলো কিন্তু আমার একটু সবুজ সবুজ হয়েছে, যেহেতু আমি অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়েছি। আর এখনকার ধনে পাতা দেখবে খেতে বেশ ভালোই লাগে, তাই না? আলাদা রকম একটা টেস্ট হয়েছিলো, আর গন্ধটা কিন্তু দারুণ ছাড়ছিলো যখন আমি মাছগুলো ফ্রাই করছিলাম না। অনুষ্ঠান বাড়িতে যেরকম মাছের মাছের মানে তোপসে মাছ ফ্রাইয়ের যেরকম একটা ফ্রাইয়ের যে গন্ধটা থাকে সেই রকম একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু ফ্রাইগুলো লাগছিলো, মানে গন্ধটা। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর যেহেতু সবগুলো করেছিলাম, সবগুলো তো আমাদের মানে কে অত অত তো খাওয়ার মতো সেরকম আমাদের কেউ নেই বাড়িতে, তো আমার রয়েও গেছিলো অনেকগুলো। তো সন্ধেবেলাও আমাদের এগুলো গরম করে নোনা খেয়েছিলো, দারুণ লেগেছিলো। আর ওর ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক অনেকগুলো মাছই করে ফেলেছিলাম, সবগুলোই করে ফেলেছিলাম আর রাখিনি। গ্যাসটা কিন্তু আমি খুব একদম কমিয়ে দিয়েছি, আর খুব কম আঁচেই মাছগুলোকে ভাজতে হবে একটু ধৈর্য নিয়ে, তা নাহলে জোরে দিয়ে দিলে মাছটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে মাছটা। তো সেই কারণে একদম গ্যাসটা সিমে করে আস্তে করে আমি খুব একটু টাইম নিয়েই মাছগুলো দেখো সব ভেজে নিচ্ছি। আর দেখো পুরো ওপর থেকেও বাটার ভালোভাবে দিয়ে দিয়েছি আমি, যাতে একটুও বাটার আমার নষ্ট না হয়, পুরোটাই যেন আমি মাছের গায়ে লাগিয়ে নিতে পারি। তো সবগুলো মাছই এভাবে আমার ভাজা হয়ে গেছিলো। আর আমাদের খাওয়া দাওয়াটা দুপুরে একদম জমে গেছিলো। নোনা তো বলছে মা আবার কবে বিয়েবাড়ির খাবার খাবো, তো শুনে খুব হাসি পেলো। তো যাই হোক, তোমরাও এরকম ঝটপট একদিন বানিয়ে ফেলো বাড়িতেই। ভিডিওটা আর বড় করবো না, এইখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।